মাছ আগে ভেজে নেব। তেল দিয়ে দিলাম, জিরে বাটা, রসুন বাটা দিলাম। এখন দিব হলুদ করিয়ে দেবো। আমরা আজকে মাছ আগে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমরা উঠাই নেব। হয়ে গেছে, এখন আমরা মশলা দেবো। রসুন বাটা, আমরা আদা বাটা দিলাম, জিরে বাটা, রসুন বাটা দিলাম। এখন দিব হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো। এখন ঝালের গুঁড়ো দেবো, ঝালের গুঁড়ো পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে আমরা ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিলাম, ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমরা ঝোলের পানি দিব। আমরা ঝোলের পানি দিলাম। ঝোল ফুটে গেছে, এখন আমরা মাছ দিয়ে দেব। এখন আমরা ঢেকে দিব। আমাদের মাছ বোনা হয়ে গেছে, এখন আমরা উঠাবো। মাছ বোনা হয়ে গেছে।